করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
শিক্ষা দপ্তর জবাব চাই, জবাব দাও।
আমাদের উদ্দেশ্য তো একটাই, আপনারা সবাই জানেন যে বিগত 2022 সালে প্রায় 39,000-এর মধ্যে আমরা মাত্র 361 জন পাশ করেছি। এটা মানে খুবই, মানে বলতে গেলে এরকম কখনো হয়নি। হ্যাঁ, তো এত মডারেট কোশ্চেন করে আমাদের এত বাছাই করে নিয়োগ করা, বাছাই করে পাশ করেছি, তো আমাদের এখনও নিয়োগ হচ্ছে না। হ্যাঁ, নিয়োগ হচ্ছে না। বলতে পারেন আপনারা যে নিয়োগ নাই হতে পারে, দেরি হতে পারে। হ্যাঁ, দেরি হতে পারে, কিন্তু যখন শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার হারটা সেই মতো থাকবে, তখন নিয়োগ নাই হতে পারে তাড়াতাড়ি। কিন্তু আমরা চারদিকে দেখতে পাচ্ছি শিক্ষার কি বেহাল দশা। হ্যাঁ, এই এরকম থাকা সত্ত্বেও আমাদের নিয়োগটা এখনো হচ্ছে না। এটা তো শুধু আমাদের নিয়োগ না, আমাদের সব সমাজের, আমাদের ছাত্রছাত্রীদের, অভিভাবকদের সবারই মানে একটাই কথা, সেটা হলো শিক্ষক নিয়োগ করা। হ্যাঁ, তো সবাই কেন মানে সেটা বুঝতে চাইছে না? আমাদের গভর্নমেন্ট, আমাদের শিক্ষা দপ্তর সেটা নিয়ে কোনো কেন ভূমিকা গ্রহণ করছে না, সেটাই আমাদের বলার। আর তাছাড়া 2022 সালের পর থেকে তো টেটের নিয়োগের কোনো কিছু হয়নি, 2022 সালেই লাস্ট হয়েছিল। তো সব মিলে সবগুলি স্কুলে শিক্ষকের একটা স্বল্পতা রয়েছে। তার মধ্যে ছাত্রদের কি হচ্ছে, শিক্ষক স্বল্পতা, ছাত্রদের ছুট হচ্ছে। ছাত্র ছুট বলতে ওরা কি করছে, কেউ কেউ যারা মানে গরিব মানুষ, ওরা হয়তোবা একদম পড়াশোনা বন্ধ করে দিয়েছে, আর যারা মোটামুটি পারবে ওরা প্রাইভেট স্কুলে কোনো রকমভাবে ভর্তি করিয়েছে, কারণ সব মা বাবাই চায় বাচ্চাকে যতটুকু পারে শিক্ষাদানের সুযোগ করে দেওয়ার। তো এরপরে এইরকম হচ্ছে। তো এরকমভাবে যদি চলতে থাকে তাহলে কি হবে, আমাদের পরবর্তী প্রজন্ম তারা তো অন্ধকারের দিকে ঠেলে যাচ্ছে, অন্ধকারে চলে যাচ্ছে। এর মধ্যে যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত রয়েছে তাদের তো একমাত্র ভরসা হলো এই গভর্নমেন্ট স্কুলগুলো। হ্যাঁ, তো এরপরে এই এত কিছু সমস্যার মধ্যে একটাই সমাধান, হ্যাঁ, আপনি আমাদের না, আমাদের যদি যারা পাশ করেছি তারা ছাড়াও যদি অন্যদেরও জিজ্ঞাসা করেন, অভিভাবক মহল প্লাস ছাত্রছাত্রীদের, আপনারা দেখছেন প্রতিনিয়তই ওরা রাস্তায় নামছে। আমরা আচ্ছা বড় হয়েছি, এখন রাস্তায় নামছি, ওরা তো এখন রাস্তায় নামার কথা না, ওরাও রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। তাহলে মানে কোথায় গিয়ে পৌঁছেছে ব্যবস্থাটা, এটা তো নেওয়ার কথা। আর যদি আমাদের কথা বলেন, তবে আমাদের মধ্যে কিছু আছে যারা ওভার এজ হয়ে যাচ্ছে, কিছু আছে যারা লোন নিয়ে ওরা B.Ed degree, D.El.Ed degree করেছে, ওদের একটা লোন পরিশোধ করার একটা প্রেশার হয়ে যাচ্ছে, দিন দিন বাড়ছে প্রেশার। এর মধ্যে কিছু আছে যারা মা বাবা অসুস্থ, ওদের চিকিৎসার জন্য আমরা যদি এখানে এসে বসে থাকি কিংবা এইভাবে ঘুরতে থাকি, তাহলে তো আমাদের বাড়ির অবস্থাটা মানে দুর্বল হয়ে পড়ছে না? এত প্রবলেমের মধ্যেও এত কিছু। আচ্ছা, আপনারা আরেকটা জিনিস দেখবেন, আমাদের মধ্যে কেউ কেউ এরকমও আছে যারা দিন মজুরি করে হ্যাঁ, দিন মজুরি করে টেট পরীক্ষা দিয়ে পাশ করেছেন। হ্যাঁ, আপনারা 38,000 আর 39,000 এরকমের মধ্যে 361 জনের নামের তালিকায় তারা অন্তর্ভুক্ত করেছেন নিজেদের নামকে। এটা কত বড় ব্যাপার যে, মানে, আমি বলতে যতটা সহজ, মানে, করতে কিন্তু তার অনেক অনেকই পরিশ্রম। এই কোশ্চেনটা যদি এখনও কাউকে দেওয়া হয়, কেউ ফুল মার্কস পাবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, আমরা যে পাশ করেছি এতজন, হ্যাঁ, তো আপনারা ধরতে পারেন 1%ও না, 1%ও না, এত কম। আর পদ হলো মানে খালি শূন্য পদ হাজার হাজার আছে। এই অবস্থায়ও শিক্ষক নিয়োগ হচ্ছে না। তারপরেও আমরা গভর্নমেন্ট প্লাস আমাদের দপ্তরের কাছে খুব আশা রাখি যে আমাদেরকে নিয়োগ করা হবে আর সর্বোপরি সকল সমস্যার সমাধান করা হবে এই শিক্ষক নিয়োগের মধ্য দিয়ে। ওরা নিজেরাও জানে যে শিক্ষক নিয়োগ করলে এই স্কুলগুলির কত সমস্যা দূর হবে। হ্যাঁ, ওরা নিজেরাও সেটা জানে, উপলব্ধি করতে পারে। শুধু কোনো কর্মোদ্যোগে তারা অংশগ্রহণ করছে না, এতটুকুই বলার।
তো আজকে কার কাছে কেউ আপনি ডেপুটেশন দেবেন?
আমরা আগে একবার এসেছিলাম, তখন আমরা কোনো স্পষ্টীকরণ পাচ্ছি না দপ্তর থেকে। হ্যাঁ, ওরা একবার একরকম কথা বলছেন, জানি না কেন, কিসের কি হলো, কোনো স্পষ্টীকরণ কথা পাচ্ছি না। এরপরে ওরা বলছেন যে, আমাদের গত এক মাস আগে আমরা এসেছিলাম, তখন আমাদেরকে বলেছিলেন madam, joint director madam, যে আমাদের সঙ্গে এক মাস পরে আসতে, তো উনি ব্যাপারটা স্পষ্টীকরণ দেবেন বা কোথায় আছে, কি কতটুকু কাজকর্ম হয়েছে সেটা কিছু নিয়ে বলবেন, কিন্তু এখনও তার মধ্যে কিছুই বলা হলো না। তা উনি আজকে আমাদের সঙ্গে দেখাই করতে অনীহা প্রকাশ করলেন, উনি ব্যস্ত আছেন বলে আমাদেরকে এড়িয়ে গেলেন। জানি না, বাকিটা ওরাই জানবে ভালো।
এখানে কতক্ষণ ধর্না আপনারা থাকবেন?
আমাদের অনেকক্ষণ হয়েছে আমরা এখানে এসেছি। তো কি করব, আমাদের তো পেটের জ্বালা, সবাই সেটা বুঝার ক্ষমতা নেই, কারণ আমরা তো নিশ্চয়ই এরকম পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার, যার কারণে মানে আমাদের পেটের জ্বালাটা বেশি। তো আমরা এসেছি, এসে দেখি, দেখা যাক কি হবে কি না হবে, আমরা এখনো কিছু বলতে পারছি না, দেখা যাক।